Nitric acid এবং বেনজোইক অ্যাসিড এ দুটি ঔষধের প্রস্রাবের গন্ধের পার্থক্য করা সহজ বিষয় নয়। মূত্রযন্ত্রের উপর ঔষধ দুটির যে লক্ষণগুলো রয়েছে তার পার্থক্য করাও কঠিন। তো আপনারা জানেন যে এই যে আমাদের নাইট্রিক অ্যাসিড এবং বেনজোইক অ্যাসিড, এই দুটি অ্যাসিডের রোগীদের মূত্রে কিন্তু প্রচণ্ড দুর্গন্ধ থাকে। এবার এই দুর্গন্ধের তফাৎটা কী এই দুটি ঔষধের, সেটা কিন্তু পার্থক্য করা মুশকিল। এবং এছাড়াও আপনারা এটা জানেন যে এই দুইটি ঔষধ মূত্রযন্ত্রের উপর ভীষণ কার্যকরী, এ দুটি ঔষধকে কোনোভাবে বাদ দেওয়া যায় না। তো এই দুটি ঔষধের মূত্রযন্ত্রের উপরে যে লক্ষণগুলো আছে সেই লক্ষণগুলোকে কিন্তু পার্থক্য করা কঠিন হয়ে দাঁড়ায়। তো এমন তো কোনো পন্থা থাকবে যে পন্থাকে যে পন্থাকে আমরা অবলম্বন করে এই দুটি ঔষধের রোগীকে পৃথক করতে অবশ্যই পারব। এই অসুবিধা দূর করার জন্য আজকের ভিডিওতে নাইট্রিক অ্যাসিড, বেনজোইক অ্যাসিড এবং সারসাপ্যারিলা এই তিনটি মূত্ররোগ সংক্রান্ত ঔষধের তুলনামূলক পার্থক্যগুলো এমনভাবে আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো যাতে সঠিক মেডিসিন নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই যে যে তিনটি আমি রেমিডিস বললাম, এই তিনটি রেমিডিসের পাঁচটি করে তুলনামূলক পার্থক্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় আমি ব্যাখ্যা করে শোনাবো। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি না টেনে যদি এই পার্থক্যগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে এই তিনটি রুগীকে আপনি কিন্তু সহজে আলাদা করে ঔষধ নির্বাচন করতে পারবেন, তাতে কোনো প্রকার অসুবিধা হবে না। তো একটা বিশেষ কথা হচ্ছে যে মূত্রযন্ত্রের যে রোগ ব্যাধি আছে এই তিনটি ঔষধই কিন্তু প্রায় রোগ ব্যাধিতে প্রায় রোগ ব্যাধিতে কিন্তু এই তিনটি ঔষধ ভীষণভাবে কার্যকরী হয়। তো আপনাদের আমি অনুরোধ করব আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি না টেনে এগুলো শুনুন, তাতে অবশ্যই অবশ্যই আপনাদের ভীষণ উপকারে আসবে। এবার আমরা আসি নাইট্রিক অ্যাসিডের নাম্বার ওয়ানের ক্ষেত্রে। নাইট্রিক অ্যাসিডের রুগীদের কিন্তু প্রস্রাবের পরে কিন্তু জ্বালা হয়, এটা মনে রাখতে হবে যে নাইট্রিক অ্যাসিডের রুগীদের প্রস্রাব যখন শেষ হয়ে যায় তখন কিন্তু জ্বালা হয়। এবার বেনজোইক অ্যাসিডের রুগীদের নাম্বার ওয়ানে আসি, প্রস্রাবের পর কিন্তু জ্বালার উপশম হয়। তো দেখুন দুটি ঔষধের রুগীদের লক্ষণগুলোর কত তফাৎ, এই তফাৎ দিয়ে কিন্তু আমরা রুগীকে আলাদা করতে পারবো। এবার নাম্বার ওয়ানে আসি সারসাপ্যারিলার ক্ষেত্রে। সারসাপ্যারিলা রুগীদের প্রস্রাবের পরে কিন্তু জ্বালা হয়। তাহলে আমরা তিনটি ঔষধের পার্থক্যগুলো বুঝলাম। নাইট্রিক অ্যাসিড এবং সারসাপ্যারিলা এই দুটি ঔষধের রুগীদের প্রস্রাবের পরে জ্বালা হয়, আর বেনজোইক অ্যাসিডের রুগীদের প্রস্রাবের পরে কিন্তু জ্বালার উপশমিত হয়। গেল একটা পার্থক্য।
নাম্বার টুতে আসি নাইট্রিক অ্যাসিডের ক্ষেত্রে। নাইট্রিক অ্যাসিডের রুগীদের মূত্র কিন্তু গরম হয়, সেটা কালো হয় এবং পরিমাণে কিন্তু অল্প পরিমাণে হয়। এবার আমি আসি নাম্বার টুতে, বেনজোইক অ্যাসিডের রুগীদের মূত্র ঠান্ডা এবং অম্লযুক্ত। তাহলে দেখুন পার্থক্যটা কোথায়। এবার সারসাপারিলায় আসি নাম্বার টুতে, মূত্র কিন্তু শ্লেষ্মা ও পুঁজযুক্ত। তো দেখুন তিনটি রুগীদের মূত্র কিন্তু তিন রকম। তো আমরা সহজে বলি যে নাইট্রিক অ্যাসিডের প্রস্রাব কিন্তু গরম, আর বেনজোইক অ্যাসিডের প্রস্রাব কিন্তু ঠান্ডা, আর সারসাপারিলা রোগীদের প্রস্রাব কিন্তু শ্লেষ্মা বা পুঁজের মতো। সুন্দর পার্থক্য হয়ে গেল। এবার নাম্বার থ্রিতে আসি নাইট্রিক অ্যাসিডের রুগীদের ক্ষেত্রে। প্রোস্টেট গ্রন্থির পীড়াগ্রস্ত রোগীদের জন্য এই ঔষধটি কিন্তু ভীষণ কার্যকারী। প্রোস্টেট গ্রন্থিরটা কি এ সম্বন্ধে আমার প্রচুর ভিডিও আছে, আপনারা জানেন। তো যে সমস্ত রুগীদের প্রোস্টেট গ্রন্থির কোনো রোগ আছে সেই সমস্ত রোগীদের জন্য নাইট্রিক অ্যাসিড কিন্তু ভীষণভাবে কার্যকারী। এবার নাম্বার থ্রিতে আসি বেনজোইক অ্যাসিডের ক্ষেত্রে। গেটে বাতগ্রস্ত রোগীদের জন্য কিন্তু ভীষণভাবে কার্যকরী। দেখুন তো তফাৎটা কোথায়। তো যে সমস্ত রোগীদের গেটে বাত মানে গিটে গিটে বাত আছে তাদের জন্য বেনজোইক অ্যাসিড ভীষণ কার্যকারী, আর নাইট্রিক অ্যাসিডের যে সমস্ত রোগীদের প্রোস্টেট গ্রন্থির কোনো রোগ আছে সেই সমস্ত রোগীদের ভীষণ কার্যকারী। তো এবার আসি সারসাপারিলায় নাম্বার থ্রি, হাসি খুশি রুগীদের জন্য ভীষণ কার্যকরী। আপনারা এটা অনেকেই জানেন যে আমাদের সারসাপারিলা রুগীরা কিন্তু ভীষণ হাসি খুশি মনের থাকে। তো তিনটি ঔষধের কিন্তু পার্থক্যগুলো তিনটি করে হয়ে গেল। এবার নাম্বার ফোরে আসি নাইট্রিক অ্যাসিডের কিছু বিশেষ লক্ষণ নিয়ে। নাম্বার ফোরে আছে নাইট্রিক অ্যাসিডের প্রস্রাব ত্যাগকালে কিন্তু মল বের হয়ে যায়। আপনারা এই ঘটনাটি পাবেন। নাইট্রিক অ্যাসিডের রুগীদের প্রস্রাব করার সময় কিন্তু প্রেশার দিতে হয়, মানে চাপ দিতে হয়, সহজে ওদের প্রস্রাব ওরা সহজে প্রস্রাব ত্যাগ করতে পারে না। তার জন্য মূত্র ত্যাগকালে যখন প্রেশার বা চাপ দিতে হয় তখন কিন্তু ওই মূত্র ত্যাগ করার সময় কিন্তু অটোমেটিক্যালি কিন্তু মল বের হয়ে যায়। মল মানে হচ্ছে পায়খানা। এই লক্ষণটি পাওয়ার সম্ভাবনা প্রবল নাইট্রিক অ্যাসিডের রোগী হলে। এবার আমি নাম্বার ফোরে আসি বেনজোইক অ্যাসিডের ক্ষেত্রে প্রস্রাবে কিন্তু তলানি পড়ে না। কীরম কথাটা হলো যে যদি আপনি বেনজোইক অ্যাসিডের রুগীদের মূত্র যদি ধরে রাখেন তাহলে সেই তলানি অর্থাৎ নিচের দিকে কিছু দেখা যাবে না, সব মূত্র কিন্তু একই রকম থাকবে, অর্থাৎ তলানি পড়ে না। এবার সারসাপারিলা রুগীদের ক্ষেত্রে আসি নাম্বার ফোরে, প্রস্রাবে কিন্তু তলানি পড়ে এবং সে তলানিটা হচ্ছে বালুকার মতো পদার্থ থাকে।
তো আমরা এটা জেনে নিলাম যে সারসাপ্যারিলার রুগীদের প্রস্রাবে কিন্তু তলানি পড়ে, আর বেনজোইক অ্যাসিডের মূত্রে কিন্তু তলানি পড়ে না। আর নাইট্রিক অ্যাসিডের রুগীদের কিন্তু প্রস্রাব ত্যাগকালে কিন্তু মল বেরিয়ে যায়। হয়ে গেল। এবার নাম্বার ফাইভ এসে আর একটা বিশেষ লক্ষণে নাইট্রিক অ্যাসিডের রুগীদের ক্ষেত্রে বিভিন্ন দ্বারে কিন্তু ফাটা থাকে। আপনারা এটা অনেকেই জানেন যে নাইট্রিক অ্যাসিডের রুগীদের কিন্তু ঠোঁটের কোণে বা এখানে সেখানে কিন্তু ফাটা থাকে। অর্থাৎ যে কোনো দ্বারে, আমাদের যে দ্বারগুলো আছে, মূত্রদ্বার, মুখ, মলদ্বার, বিভিন্ন দ্বারে কিন্তু ফাটা থাকবে। অর্থাৎ নাইট্রিক অ্যাসিডের রুগীদের বিভিন্ন দ্বারে কিন্তু ফাটা থাকা এই গল্পটা কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। এবার নাম্বার ফাইভ আসি, বেনজোইক অ্যাসিডের রুগীদের কিন্তু এরকম কিন্তু কোনো ফাটার কিন্তু কোনো ঘটনা পাবেন না। অর্থাৎ না বেনজোইক অ্যাসিডের রুগীদের ওই নাইট্রিক অ্যাসিডের রুগীদের মতো কোনো জায়গায় ফাটা থাকার গল্প কিন্তু পাবেন না। এবার নাম্বার ফাইভে আসি, সারসাপ্যারিলার ক্ষেত্রে বিশেষ লক্ষণ যৌনাঙ্গে ভীষণ দুর্গন্ধ থাকে। আপনি এই কেস হিস্ট্রিটা নিয়ে দেখবেন যে যে সমস্ত রোগীদের কিডনি পাথরি হয় তাদের যদি যৌনাঙ্গে যদি ভীষণ দুর্গন্ধ থাকে তাহলে আপনি সেই কিডনি পাথরিতে সারসাপ্যারিলা ওষুধটি প্রয়োগ করে দেখতে পারেন, দারুণ রেজাল্ট হবে। তো দেখুন, আমি চেষ্টা করলাম আপনাদের পাঁচটি করে পার্থক্য, তুলনামূলক পার্থক্য খুব সহজভাবে বোঝানোর জন্য। তো তথাপিও যদি আপনাদের কোনো প্রকার অসুবিধা হয় আপনারা কিন্তু কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের অসুবিধা দূর করার জন্য। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হানিম্যান, জয় হোমিওপ্যাথ।